সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে। শুক্রবার সোমবার হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার আজ 3 ফেব্রুয়ারি 2025। ভাই কি উপরে বসে গেছেন, কাহিনী কি? পারি নাই। কয়টা গরু আছে? এ দুটো। আর এগুলা কার? এগুলো আপনাদের ভাইয়া? এগুলো লোক নাই। আচ্ছা, এটা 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 কত চাওয়া এটা?
174।
আর দেওয়া যাবে কততে লাস্ট? 40 পার হলে। দাঁতের দাঁতের দাঁত হয় না এখনো। 1,40,000 পার হলে এটা দেওয়া যাবে। দাঁত হয়নি, আগর। আচ্ছা, আমরা এই যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি, তো খামার উপযোগী শাহিওয়াল শাড়িরই দামে ধারণা দেব। আচ্ছা, এটা গরু কত কি চাচ্ছিলেন দাম?
আর 10 হলে দিব আজ।
10 হলে দিবেন। আর কত কি বলে কাস্টমারে?
102 4।
102 4। আর 110 হলে বেচাবেন। দাঁতের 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 102 4 বলে 1,10,000 হলে বিক্রি করবেন এইটা। কে হাত ভাই, এটা আপনাদের?
জি ভাই, একটা আছে ভাই, বেচা হলো চারটা ভাই, আর একটা আছে।
কয়টা বেচাইলেন? চারটা। আর আছে একটাই? আচ্ছা, দাঁতের তো না?
হ্যাঁ, দুজন ভাই।
এটা কত দাম চেয়েছিলেন?
আমাদের ভাই 45।
1,45,000। আচ্ছা, কেমন বাজার আজকের?
বাজার ভাই মোটামুটি ভাই, মোটামুটি বলতে খারাপ একবারে আর কি।
মোটামুটি একেবারে খারাপ। এটা দেওয়া যাবে কত হলে লাস্ট?
লাস্টে দেওয়া যাবে ভাই এটা 30 হলে দিয়ে দেবো, দিয়ে
1,30,000। 1,30,000 হলে এটা বেচা যাবে। আর এগুলা এগুলা এগুলো ভাই আপনাদের?
হ্যাঁ ভাই,
আপনারা কতগুলো বেচাইলেন?
গরু বেচা কিনা করে পারিনি ভাই, কাস্টমার নাই।
করবে পারেন নাই?
না, কাস্টমার নাই।
কাস্টমার।
আমি দিলাম ভাই আজকে দুটো করে বড় হলে আমি বেচছি, আতাউর গেছে, আতাউর ভাই ফিরে আবার।
ও আচ্ছা আচ্ছা। ওইটা গরু কত কি চাওয়া?
এটা চাওয়া 25,
দেওয়া যাবে কত হলে?
15 পার হওয়া লাগবে ভাই।
15 পার হওয়া লাগবে।
10-12 দাম বলে, কেনা গেছে।
10 পর্যন্ত দাম বলে। আর ওটা তার পাশেরটা?
তার পাশেরটা এই ভাই।
ও, এটা এটা ফের আপনাদের? এটা কত কি হলে ছাড়া যায়?
এটা ভাই চাওয়া দাম 35।
হুম। আর বেচা দাম
গরু দেখেন বেচা কিনা 20-এর উপরে যায়।
20-এর উপরে যাইবা হবে।
গরু লম্বায় দেখেন।
লম্বা আছে ভালো না? আচ্ছা ঠিক আছে। এখানে দেখছি একটা দেখা দেখে চলছে।
বাবাজি ভালো আছেন? এটার দাম কেমন চাওয়া?
দাম চাওয়া 25।
আচ্ছা আচ্ছা, আর বিক্রি করা যাবে কত হলে? 10-12 হলে দিবেন। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয়েছে? দুই দাঁত। 10-12 হলে বিক্রি করবেন, দুই দাঁত বয়সের। আব্দুর রাজ্জাক ভাই, কেমন বাজার?
ভাই ভাই সোমবার করি না, ছোট গরু তো আনি তো, ওই কারণে বেচা কিনা হয়।
হ্যাঁ, বেচা কেনা হয়।
হ্যাঁ সোমবার করে।
এগারোটা চাওয়া কত কি?
এটার দাম চাচ্ছি ভাই 35,000, দুই দাঁত বয়স।
দুই দাঁত। এখন পর্যন্ত কত বলছে?
20-22 পর্যন্ত হয় ভাই।
লাস্ট বেচা বেচি রেট
লাস্ট বেচা বেচি রেট 30 হলে দেওয়া যাবে।
25 থেকে 30।
হ্যাঁ এই বাচ্চাটা ভাই 90 দাম চাচ্ছি।
আর এটা 90 চাওয়া,
হ্যাঁ 80 হলে দেওয়া যাবে।
এটা 80 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হেঁকে গরু আসলে মেলায় আইস বেচা বেচা করছি
বেচা হয়ে গেছে সব। আর ওই পাশেরগুলা,
এই পাশে এগুলো আছে।
এগুলো কত কি চাওয়া?
এটা 20 আছে, 20।
20। এটা কত হলে দেওয়া যায়?
15-16 হলে দেওয়া যাবে।
15 থেকে 16।
82 বলতেছে বলতেছে।
1 লাখ 15 থেকে 16 হলে এটা দেওয়া যাবে। আর তার পাশেরটা
এটা 96 চাওয়া দাম,
চাওয়া, বেচা কিনা 85 হলে দেওয়া যাবে।
85 হলে দেওয়া যাবে। হ্যাঁ
তাহলে মোটামুটি ছোট গরু ভালো কেনা বেচা হয়েছে আজকে।
ছোটো গরু বেচা কিনে আছে ভাই, বড় গরু ভাই বাড়িতে 10টা পড়ি আছে, ভালো ভালো গরু আছে, মাগার কাস্টমার কম।
আচ্ছা, 10টা পড়ি আছে, কাস্টমার কম না? আচ্ছা ঠিক আছে।